ডা*কা*তি*র আগেই দুষ্কৃতীদের ছক বানচাল করল কাঁকরতলা থানার পুলিশ, গ্রেপ্তার ঝাড়খণ্ডের দুই দুষ্কৃতী। বীরভূম জেলার খয়রাশোল ব্লকের কাঁকরতলা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে আগাম জাল বিস্তার করতেই দুই দুষ্কৃতী পুলিশের জালে আটকা পড়ে। জানা যায় যে গোপন সূত্রে খবর পাওয়া মাত্রই আঠেরো জুলাই ভোররাতে কাঁকরতলা থানার ওসি মোহাম্মদ সাকিব সাহাবের নেতৃত্বে পুলিশ অভিযান চালিয়ে ঝাড়খণ্ডের দুই দুষ্কৃতী রাহুল বাউরি ও আশিক আনসারিকে গ্রেপ্তার করে। ধৃতদের কাছ থেকে একটি বোলেরো পিকআপ ভ্যান, চারটি gas cylinder, gas cutter machine, হাতুড়ি, হাসুয়া সহ ডাকাতির কাজে ব্যবহারের অন্যান্য সরঞ্জাম ও একটি বাইক উদ্ধার হয়। ধৃতরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানায়, তারা নয় থেকে দশ জনের দুষ্কৃতী গ্যাংয়ের সদস্য এবং খয়রাশোল, হজরতপুর ও দুবরাজপুর এলাকায় ডাকাতির পরিকল্পনা করছিল। ধৃতদের দুবরাজপুর আদালতে তোলা হলে বিচারক পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। গ্যাং থেকে পলাতক হওয়া বাকি দুষ্কৃতীদের খোঁজে ইতিমধ্যে তল্লাশি শুরু করেছেন পুলিশ। কাঁকরতলা থানার ওসির তৎপরতায় দুষ্কৃতিকারীরা আটক হওয়ায় এলাকায় স্বস্তির হাওয়া। স্থানীয় মানুষজন ওসির তৎপরতায় এলাকায় অপরাধ আটকানোয় সন্তোষ প্রকাশ করেন এবং ধন্যবাদ জানান। খয়রাশোল ব্লকের কাঁকরতলা থেকে সৈয়দ আব্দুল আলিম ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।